জামালপুরের সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তিকৃত ৫০ জন দুস্থ ও অসহায় রোগীদের মাঝে ঔষধ ও পথ্যাদি খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ৩০ এপ্রিল মঙ্গলবার সকালে উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে রোগী কল্যাণ সমিতি তহবিল থেকে এসব সামগ্রী বিতরণ করা হয়। উপকরণকৃত সামগ্রীর মধ্যে ছিল আপেল, মাল্টা, বেদনা, আঙ্গুর, কলা, পেয়ারা ও প্রয়োজনীয় ওষুধপত্র। এ সময় উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তারের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরিষাবাড়ী আসনের সংসদ সদস্য আলহাজ আব্দুর রশিদ এমপি। আলোচনা শেষে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি থাকা সকল রোগী ও স্বজনদের সাথে সাক্ষাৎ করে নিজ হাতে এই খাদ্য সামগ্রী তুলে দেন প্রধান অতিথি আব্দুর রশিদ এমপি। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।